আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা দেখে জামাই একেবারে খুশি হয়ে যাবে, মন প্রাণ ভরে যাবে, এত বেশি লোভনীয় হয়ে থাকে। আর বানানো কিন্তু একেবারে সহজ একটি রেসিপি। চা বানানোর আগেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। সেজন্য কিন্তু দুইটা ডিম লাগবে। তো দুইটা ডিমের একটা কুসুম আমি দিয়েছি, একটা কুসুম আমি উঠিয়ে নিয়েছি। দিয়ে দিব এখানে 1/4 কাপ চিনি আর দিয়েছি একটু সামান্য পরিমাণে লবণ। এখন হচ্ছে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা গলে গেলে এইখানে দিয়ে দিতে হবে 1/4 কাপ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি আবারও ভালোভাবে করে মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, 1 চামচের মতো দিয়েছি এখানে বেকিং সোডা। এবার হচ্ছে এগুলাকে চেলে নিয়েছি। এখন হচ্ছে হাত দিয়ে ভালোভাবে করে মথে নিতে হবে। তো আমি ভালোভাবে করে মথে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব কিছুটা কালো জিরা। এতে করে এটা দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এই তো আমার মাখা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু হালকা করে এভাবে করে মথে নেব। তারপরে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন হচ্ছে কিছুটা আমি ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। একটা হচ্ছে সাদা কালার থাকবে আর একটা হচ্ছে ফুড কালার থাকবে। তো এটা হচ্ছে একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, তা না হলে স্কিপ করতে পারেন। তারপর কিন্তু এরকম ছাঁকনি সবার বাসায় থাকে, আমি এই ছাঁকনিতে কিন্তু ডিজাইন করে নিব। যেরকম ইচ্ছা সেরকম করে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি এভাবে করে নিব, তারপরে হচ্ছে আবারও এইটা মাঝখান থেকে ঘুরিয়ে দেব। তারপর দেখতেই পারছেন এটা কিন্তু একটা জালি জালি কিন্তু ডিজাইন হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের ডিজাইন করে নিতে পারেন ইচ্ছা মতো। তো এটাও একটা ডিজাইন, বিস্কুটের মতো দেখতে অনেক অনেক সুন্দর লাগছে। তারপর যে আমি সাদাগুলো রেখেছিলাম এগুলোও কিন্তু আমি ডিজাইন করে নেব। মোট কথা হচ্ছে আপনি ইচ্ছা মতো পছন্দ মতো এই একই জালিতে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন। তো আমি ভিন্ন ধরনের ভিন্ন ধরনের ডিজাইন করে নিয়েছি, আমি কয়েকটা দেখিয়ে দিলাম আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য। এবার চলে আসলাম চুলায়। চুলায় আমি তেলটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম। তো যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে কিন্তু এগুলো দিয়ে দিতে হবে। বিকালে চা বানানোর আগে এটা যদি বানিয়ে আপনি চায়ের সঙ্গে খেতে বসেন, খেতে অসম্ভব ভালো লাগে, সবাই অনেক বেশি পছন্দ করবে আর হাজব্যান্ড তো অনেক খুশি হয়ে যাবে। তারপর ভাজার সময় আমি চুলা রাসটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। এগুলা ভাজতে 2 থেকে 3 মিনিটের ভিতরে কিন্তু ভাজা হয়ে যাবে। তার মানে বোঝেন চা বানানোর আগে কিন্তু ভাজা হয়ে যাবে। এত সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছিল বলে বোঝাতে পারবো না। তো তারপরে হচ্ছে এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এই তো ফাইনাল লুক, দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম মানে দেখে যে কারোরই লুফ লেগে যাবে। এখন হচ্ছে 1 কাপ চা আর থাকবে এগুলা। চায়ের সাথে খেতে অসম্ভব মজার হয়, বাসায় যদি বানান তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজার হয়ে থাকে। আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর, আর বাচ্চারা তো বিশেষ করে অনেক অনেক পছন্দ করেছে। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।